নমস্কার, প্রত্যেককে স্বাগতম। ভগবানের এই সৃষ্টি এক সুন্দর নিয়মে বাঁধা ছিল। বেদ শাস্ত্রকে মেনে যে আর্য ধর্ম গোটা পৃথিবীকে একটা সুতোই বেঁধে রেখেছিল, কলির প্রবেশের সঙ্গে সঙ্গে সেই সুতোই যায় ছিঁড়ে। মানুষের মধ্যে ধর্ম অধর্ম কোনো কিছুরই বাধা থাকল না। স্বার্থের বশবর্তী হয়ে মানুষ হিংসা, রাগ, কুটিলতা ইত্যাদি নানা দিকে জড়িয়ে পড়ল। স্বভাব যখন মানুষের মধ্যে পরিবর্তন আনে, তা প্রকৃতির মধ্যেও কিন্তু দেখা যায়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা বা বন্যার মাধ্যমে। আজকে আমাদের আলোচ্য বিষয়, কার ভুলে শুরু হয়েছিল এই কলিযুগ? বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের তিরোধানের পর পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী মহাপ্রস্থানের পথে যাত্রা করেছিলেন। যুধিষ্ঠিরের নির্দেশে পরীক্ষিতকে হস্তিনাপুরের শাসনভার দেওয়া হয়। পরীক্ষিত হলেন অভিমন্যুর পুত্র, অর্থাৎ অর্জুনের নাতি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগের পরেই কলিযুগের সূচনা হয়। পরীক্ষিতের জীবনে নানা রকমের সমস্যা আসে। মাতা উত্তরার গর্ভে তাকে হত্যার চেষ্টা করেছিল অশ্বত্থামা। শ্রীকৃষ্ণের কৃপায় মৃত হওয়ার পরেও জীবন ফিরে পান পরীক্ষিত। তার শাসনকালে খ্যাতির শীর্ষে পৌঁছে যায় হস্তিনাপুর। কিন্তু এর পরেই ঘটে এক বিপদ। রাজা পরীক্ষিত শিকার করতে অরণ্যে গিয়েছিলেন। সেখানে কলি নামের এক দৈত্য এসে পরীক্ষিতের মুখোমুখি হয়। কলি পরীক্ষিতের কাছে তার রাজ্যে প্রবেশের অনুমতি চাইল, কিন্তু পরীক্ষিত তাতে রাজি হলেন না। কলিও কিন্তু হাল ছাড়ল না। শেষ পর্যন্ত পরীক্ষিত বললেন, আপনি সমগ্র রাজ্যে থাকতে পারবেন না, যেখানে থাকতে পারবেন সেগুলি হলো জুয়ো এবং মদের ঠেক, কিংবা পশু জবাইয়ের জায়গা এবং যেখানে সোনা থাকবে। এরপর বুদ্ধিমান কলি প্রবেশ করল পরীক্ষিতের সোনার মুকুটে। এরপর থেকেই কলির প্রভাব বাড়তে লাগলো পরীক্ষিতের দুর্বুদ্ধির। একদিন পরীক্ষিত ঋষি শমীকের আশ্রমে গেলেন। তৃষ্ণায় কাতর হয়ে ঋষির কাছে জল চাইলেন, কিন্তু ঋষি তখন ধ্যানে মগ্ন থাকায় জল না পেয়ে কলির প্রভাবে পরীক্ষিত ক্রুদ্ধ হলেন এবং তিনি তার উপর একটি মৃত সাপ নিয়ে ঝুলিয়ে দিলেন ঋষির গলায়। সেইখান থেকে চলে যান। কিছু সময় পর ঋষির পুত্র এসে পিতার এরকম অবস্থা দেখে অত্যন্ত রেগে গেলেন এবং অভিশাপ দিলেন, তার নিরাপদ পিতার যেই অবস্থা করেছেন, এক সপ্তাহের মধ্যে সর্পদংশনে তার মৃত্যু হবে। ঋষি শমীক তার পুত্রের এই কথা শুনে চমকে গেলেন। রাজা পরীক্ষিত এই ঘটনার কথা শুনে পুত্র জনবিজয়কে সিংহাসনে বসিয়ে মহর্ষি শুকদেবের আশ্রমে চলে গেলেন। জীবনে 7 দিন কাটালেন bhagavat পুরাণ পাঠ করে।
অবশেষে সর্পরাজের দংশনে তার মৃত্যু হল। কিন্তু অন্যান্য পৌরাণিক কাহিনী বা পৌরাণিক গল্প মতে ভিন্নভাবে বলা হয়েছে, সর্পরাজ নাকি ব্রাহ্মণের ছদ্মবেশে পরীক্ষিতের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং তাকে দংশন করেছিলেন। দীর্ঘ 24 বছরের শাসনকালের পর তার মৃত্যু হয়। প্রয়াণের সময় তার বয়স ছিল আনুমানিক 60 বছর। ততদিন শুরু হয়ে গিয়েছে কলির দাপট। সত্য, ত্রেতা এবং দ্বাপর যুগের পর শুরু হয়ে গিয়েছে কলির যুগ। মনুসংহিতায় বলা হয়েছে সত্যযুগে মানুষের বয়স ছিল 400 বছর এবং পরবর্তীকালে কমে গিয়ে কলিযুগে তা হয়েছে 100 বছর। কলিযুগ যখন শেষ সময়ে পৌঁছবে, জন্ম নেবেন কল্কিদেব। ভগবান বিষ্ণুর দশম অবতার হিসেবে কলিযুগে সমস্ত পাপের বিনাশ করার জন্য কল্কিদেব জন্ম নেবেন। এইভাবে সমাপ্ত হবে কলিযুগ। আজকের ভিডিওটি ছিল কলিযুগের উপর। আজকের ভিডিও আপনার ঠিক কেমন লাগলো আমাদেরকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। নমস্কার।